তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স মাত্র ছয় বছর। মক্কার অনেক বাচ্চারা একদিন একটি মাঠে খেলছিল। সেই বাচ্চাদের মধ্যেই ছিলেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন সন্ধ্যা নেমে এলো এবং অন্ধকার ঘনিয়ে গেল, এক এক করে সব বাচ্চাদের বাবা মাঠে আসতে লাগলেন। কেউ নিজের সন্তানকে কোলে তুলে আদর করছেন, আবার কেউ তার সন্তানের হাত ধরে ঘরের পথে রওনা দিচ্ছেন। আর তখন দয়ার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পাশে দাঁড়িয়ে চুপচাপ সেই দৃশ্যের দিকে চোখ মেলে তাকিয়েছিলেন। তিনি খেলাটা বন্ধ করে দিলেন, তারপর চুপচাপ গম্ভীর মুখে ধীরে ধীরে হাঁটতে হাঁটতে বাড়ির পথে পা বাড়ালেন। বাড়ি ফিরে দেখলেন তার স্নেহময়ী মা আমিনা ঘরের এক কোণে বসে আছেন। ছোট্ট নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে মায়ের কাছে গিয়ে তার কোলে মাথা রাখলেন। তারপর ছোট নবী কোমল কণ্ঠে বললেন, আম্মি যান, আজ খেলাধুলা শেষ হলে সবার আব্বা এসেছিলেন। কেউ তার ছেলেকে কোলে তুলে নিলেন, আবার কেউ খেজুর নিয়ে এলেন, সন্তানকে খাওয়ালেন, আদর করলেন। সবাই তাদের বাবার সঙ্গে হাসতে হাসতে আনন্দে ভরে বাড়ি ফিরে গেল। আম্মি যান, আমার আব্বা কোথায়? তিনি কখনো আমাকে নিতে আসেন না কেন? এই কথা শুনে মা আমিনার বুকটা কেঁপে উঠল। যে প্রশ্নটি তিনি এতদিন এড়িয়ে গিয়েছিলেন, আজ সেই প্রশ্নই তার সন্তানের নিষ্পাপ মুখ থেকে বেরিয়ে এল। তিনি গভীর একটা নিঃশ্বাস নিলেন আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লামের মাথায় মমতাভরা হাত বুলিয়ে দিলেন, তার কপালে চুমু খেলেন। তার চোখে তখন অশ্রুর ধারা, বেদনার স্রোত বইছে। তারপর তিনি ধীরে বললেন, বাবা, তোমার আব্বা, তিনি তো অনেক দূরের সফরে গিয়েছেন। বাবা এমন এক জায়গায় গেছেন যেখানে থেকে কেউ আর ফিরে আসে না। তোমার বাবা এখন আল্লাহর কাছে আছেন। এই কথা শুনে ছোট্ট নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নরম কণ্ঠে তার মা আমিনাকে বললেন, আল্লাহর কাছে? আচ্ছা আম্মি, তিনি কি আমাদের দেখতে পান? তখন মা আমিনা রাজিয়াল্লাহু আনহা মৃদু হেসে চোখের জল লুকিয়ে বললেন, হ্যাঁ বাবা, তোমার আব্বা আসমান থেকে আমাদের দেখেন। তিনি দেখেন তার ছেলে কত ভালো, কত শান্ত, কত আদবওয়ালা। তোমার আব্বা তোমাকে খুব ভালোবাসেন। এই কথা শুনে ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের কথা বোঝার চেষ্টা করতে লাগলেন, কিন্তু তার ছোট্ট হৃদয় তাতে মানতে পারল না। তিনি তার আব্বাকে ছুঁতে চাইলেন, তার অস্তিত্বকে অনুভব করতে চাইলেন। তখন ছোট্ট নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার মায়ের দিকে তাকিয়ে বললেন, আম্মি যান, আমি কি কখনো আমার আব্বাকে দেখতে পাব না? তার ঘর কোথায়? তিনি কোথায় ঘুমান? এই কথা শুনে মা আমিনা আর নিজের অশ্রু থামাতে পারলেন না। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুকে জড়িয়ে ধরলেন। তাঁর বুকটা যেন ব্যথায় ফেটে যেতে লাগল। অশ্রুসিক্ত কণ্ঠে তিনি বললেন, বাবা, তোমার আব্বা এই দুনিয়াতে আর নেই। তোমার জন্মের আগেই তিনি আল্লাহর ডাক পেয়ে এই পৃথিবী ছেড়ে চলে গেছেন। তার দেহ এখন ইয়াসরিবের অর্থাৎ মদিনার মাটির নিচে বিশ্রামে আছে।
ইয়াসরিব, এই শব্দটি ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহাসাল্লামের কানে বাজল। তিনি ধীরে ধীরে মাথা নিচু করলেন। মাটির নিচে ঘুমাচ্ছেন। এই কথার গভীর মানে তখনও তিনি পুরো বুঝতে পারলেন না, কিন্তু অন্তরে অনুভব করলেন তার আব্বার কোনো না কোনো চিহ্ন সেই জায়গায় আছে। শিশুসুলভ সরলতায় তিনি মনে মনে একটি দৃঢ় সিদ্ধান্ত নিলেন। তখন ছোট নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহাসাল্লাম আস্তে করে মায়ের দিকে তাকিয়ে বললেন, আম্মি যান, আমি আব্বার কাছে যাব। যেখানে তিনি ঘুমাচ্ছেন আমি সেই জায়গাটা দেখতে চাই। তুমি কি আমাকে নিয়ে যাবে? এই কথা শুনে আমিনার বুকটা কেঁপে উঠল। তার হৃদয় যেন ভিতর থেকে থরথর করে উঠল। এই দীর্ঘ বিপদসংকুল পথ পেরিয়ে একটি ছোট্ট শিশুকে নিয়ে তিনি কিভাবে যাবেন? কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহাসাল্লামের চোখের গভীর আকুলতা, তার মায়াময় চাওয়া দেখে তিনি আর না বলতে পারলেন না। এই নিষ্পাপ চোখের ভেজা আকুলতা, মা আমিনা কিভাবে তা উপেক্ষা করতেন? কিভাবে তিনি ফিরিয়ে দিতে পারতেন সেই অনুরোধ? তিনি চুপচাপ ভাবলেন, হয়তো এটাই নিয়তি, হয়তো বাবার কবরের মাটির ছোঁয়া এই ছোট্ট হৃদয়ের শূন্যতা কিছুটা হলেও শান্ত করবে। তারপর মা আমিনা চোখের জল মুছে নরম কণ্ঠে বললেন, হ্যাঁ বাবা, আমি তোমাকে নিয়ে যাব। আমরা ইয়াসরিব যাব। তোমার আব্বার কবরের পাশে দাঁড়িয়ে তুমি তার জন্য দোয়া করবে। তিনি খুব খুশি হবেন বাবা। এরপর শুরু হল এক দীর্ঘ সফরের প্রস্তুতি। সফরের জন্য মা আমিনা সঙ্গী হিসাবে উম্মে আয়মানকে সঙ্গে নিলেন। পরদিন ভোরের আলো ফুটতেই মক্কার পরিচিত রাস্তা পেছনে ফেলে ছোট্ট কাফেলা রওনা হল। সঙ্গে ছিল দুটি উট, একটিতে মা আমিনা ও ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহাসাল্লাম, আরেকটিতে উম্মে আয়মান। উট দুটি ধীরে ধীরে বিরাট মরুভূমি পাড়ি দিতে লাগল। অনেকক্ষণ পর মরুভূমির বুকে রাত নেমে এল। তখন মা আমিনা এক জায়গায় বিশ্রামের জন্য উটগুলো থামালেন। তখন উম্মে আয়মান সঙ্গে করে আনা খেজুর আর পানি এগিয়ে দিলেন মা আমিনার দিকে। এদিকে ছোট নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহাসাল্লাম নরম কণ্ঠে বললেন, আম্মি যান, আমার আব্বা কি আমাদের দেখছেন? মা আমিনা বললেন, হয়তো দেখছেন বাবা, আর ভাবছেন আমার সাহসী সন্তান কত দীর্ঘ পথ পাড়ি দিয়ে আমার কাছে আসছে। আচ্ছা, তুমি কি জানতে চাও তোমার আব্বা কেমন ছিলেন? ছোট্ট নবী চোখ মেলে কৌতূহলে বললেন, আমার আব্বু জান কেমন ছিলেন আম্মি? তখন মা আমিনার চোখে ভেসে উঠল অতীতের ছবি। তিনি বললেন, তোমার আব্বা কুরাইশদের মধ্যে সবচেয়ে সুন্দর মানুষ ছিলেন। তার মুখ থেকে যেন নূর ঝরত। তিনি যখন হাসতেন মনে হতো চারদিক আলোয় ভরে গেছে। তিনি ছিলেন অত্যন্ত দয়ালু। কোনো গরিব বা দুঃখী মানুষ তার দরজা থেকে খালি হাতে ফিরত না। এ কথা শুনে পাশে বসা উম্মে আয়মান বললেন, একদম ঠিক বলেছেন, আবদুল্লাহর মতো মানুষ আমি দেখিনি। আমি নিজের চোখে দেখেছি, তিনি নিজের খাবারও অন্যকে দিয়ে দিতেন। মুহাম্মদ, তোমার চোখে, তোমার স্বভাবে আমি তোমার আব্বার সেই ছায়াটাই দেখতে পাই।
ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মুগ্ধ হয়ে উম্মে আয়মানের কথা শুনছিলেন। তার কল্পনার চোখে তিনি নিজের আব্বার এক ছবিটা আঁকছিলেন। সেই গল্পগুলো তার দীর্ঘ আর কষ্টকর যাত্রার ক্লান্তি ভুলিয়ে দিচ্ছিল। তিনি কেবল একটি কবর দেখতে যাচ্ছিলেন না, তিনি যাচ্ছিলেন নিজের কল্পনার সেই মহান পিতার স্মৃতির স্পর্শ পেতে। অনেক দীর্ঘ সফরের পর অবশেষে তারা ইয়াসরিবে, অর্থাৎ বর্তমান মদিনায় পৌঁছালেন। চারদিকে সবুজ খেজুর বাগান, শান্ত বাতাস আর প্রশান্ত এক পরিবেশ তাদের যেন আলিঙ্গন করে স্বাগত জানাল। অতঃপর তারা মা আমিনার বানু নাজার গোত্রের আত্মীয়দের ঘরে আশ্রয় নিলেন। এক মাস যেন স্বপ্নের মতো কেটে গেল। ছোট্ট নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মামাদের ছেলেদের সঙ্গে খেজুর বাগানে ছুটে বেড়াতেন। সারাদিন তারা খেলাধুলা করতেন, আনন্দে মেতে থাকতেন। এভাবেই তার দিনগুলো দ্রুত কেটে গেল। জীবনে প্রথমবার তিনি এক সম্পূর্ণ পরিবারের ভালোবাসা অনুভব করলেন। একদিন সকালে মা আমিনা ছোট্ট মুহাম্মদের হাত ধরে মৃদুকণ্ঠে বললেন, মুহাম্মদ, আজ প্রস্তুত হয়ে যাও, আজ আমরা তোমার আব্বার কাছে যাব। এই কথা শুনে ছোট্ট মুহাম্মদের হৃদয় উত্তেজনায় কাঁপতে লাগল। মনে হচ্ছিল যেন কোনো অজানা আনন্দের ঢেউ তার বুকের ভেতর দুলছে। অতঃপর মা আমিনা শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লামকে নিয়ে বেরিয়ে পড়লেন। তারা হাঁটতে হাঁটতে পৌঁছালেন দারুল নাবিগা নামের এক স্থানে। সেখানে কিছু কবরের মাঝে এক সাধারণ মাটির টিলার সামনে এসে মা আমিনা থেমে গেলেন। তার গলা অশ্রুতে রুদ্ধ হয়ে গেল। চোখে জমে থাকা জলের ফোঁটা থেমে থাকল না। তিনি কাঁপা কণ্ঠে বললেন, হে মুহাম্মদ, এখানেই ঘুমিয়ে আছেন তোমার আব্বাজান। ছোট্ট নবী নিঃশব্দ হয়ে গেলেন। চোখ বড় বড় করে তাকিয়ে রইলেন, এই তো সেই জায়গা, এই মাটির নিচেই আমার আব্বা আছেন। তিনি ধীরে ধীরে এগিয়ে গেলেন কবরের দিকে। তারপর মাটির উপর বসে পড়লেন। নিজের ছোট ছোট হাত দুটি দিয়ে কবরের মাটি ছুঁয়ে দেখলেন। জন্মের পরেই প্রথম তিনি নিজের পিতাকে ছুঁলেন। যদিও সেই স্পর্শ ছিল ঠান্ডা মাটির মাধ্যম দিয়ে, তবু তার মনে হল তিনি যেন আব্বার হাতেই হাত রেখেছেন। হৃদয়ের সব বেদনা, শূন্যতা, আকুলতা এক মুহূর্তে যেন বন্যার মতো ফেটে বেরিয়ে এলো। তিনি ফুটফুট করে কাঁদতে লাগলেন। কাঁদতে কাঁদতে ছোট্ট নবী বললেন, আব্বা, আমি এসেছি, আপনার মুহাম্মদ এসেছে। আপনি কথা বলছেন না কেন? শুধু একবার আমার সঙ্গে কথা বলুন। তার কান্নায় আকাশ ভারী হয়ে গেল, বাতাস যেন থেমে গেল। কিন্তু মা আমেনা শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লামের কান্না সহ্য না করতে পেরে তাকে তার বাবার কবরের কাছ থেকে ফিরিয়ে নিয়ে চলে এলেন। পিতার কবর দর্শনের পর এবার মদিনা থেকে ফিরে আসার সময় হল। ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব চুপচাপ ছিলেন, কিন্তু তার চোখে ছিল গভীর এক বেদনা। তার মনে হচ্ছিল তিনি যেন নিজের আব্বার এক অংশ ইয়াসরিবেই রেখে যাচ্ছেন।
কাফেলা আবার চলতে শুরু করল মক্কা আর মদিনার মধ্যবর্তী রুক্ষ মরুভূমির পথে। কিন্তু বাড়ি ফেরার পথে যাত্রার ক্লান্তি আর মনভারের ভারে মা আমিনা রাজিয়াল্লাহু আনহা হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। তানার শরীর উচ্চ জ্বরে পুড়ছিল। উম্মে আইমন তৎক্ষণাৎ তানাকে উট থেকে নামিয়ে একটি গাছের ছায়ায় শুইয়ে দিলেন। ছোট্ট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহাসাল্লাম দৌড়ে এসে মায়ের পাশে বসলেন। আকুল কণ্ঠে বললেন, আম্মি যান, আপনাকে কি হয়েছে? আপনার শরীর এত গরম কেন? তখন মা আমিনা দুর্বল হাসি দিয়ে বললেন, কিছু না বেটা, আমি ঠিক আছি, অল্প বিশ্রাম নিলে ঠিক হয়ে যাব। কিন্তু তার অবস্থা ধীরে ধীরে আরও খারাপ হতে লাগল। তখন মা আমিনা বুঝতে পারলেন তার সময়ের শেষ ঘনিয়ে এসেছে। এই জনমানবহীন মরুপ্রান্তরে নিজের নিরুপায় এতিম সন্তানকে একা ফেলে যেতে হবে, এই চিন্তা তার শারীরিক যন্ত্রণাকে আরও বাড়িয়ে দিল। উম্মে আইমন কান্নাভরা গলায় বললেন, আমিনা, একটু পানি খাও, শক্তি পাবে। মা আমিনা তার দিকে তাকিয়ে মৃদু কণ্ঠে বললেন, না, আমাকে আর পানি দিও না, এই সামান্য পানি মোহাম্মদের জন্য রেখে দিও। মক্কা এখনও অনেক দূর, রাস্তায় ওর তৃষ্ণা পেতে পারে। এই শেষ মুহূর্তেও মা আমিনা তিনি নিজের সন্তানের কথা ভাবছিলেন। ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের হাত শক্ত করে ধরে অতৃপ্ত হৃদয়ে কেঁদে উঠলেন। আম্মি যান, আপনি এমন কেন করছেন? আপনি ভালো হয়ে যাবেন, আমরা একসঙ্গে মক্কায় ফিরে যাব, দাদা জানের কাছে যাব। মা আমিনা নিজের দুর্বল হাত দিয়ে ছোট্ট মুহাম্মদের মুখে স্পর্শ করে বললেন, আমার প্রিয় মুহাম্মদ, তোমাকে জন্ম দিয়ে আমি ধন্য হয়েছি। আমি জানি আল্লাহ তোমাকে এক মহান উদ্দেশ্যের জন্য বেছে নিয়েছেন। তুমি হবে মানব জাতির পথপ্রদর্শক। আমি তোমাকে সঁপে দিচ্ছি সেই আল্লাহর হাতে যিনি চিরঞ্জীবী, যিনি অতি দয়াবান। এসব কথা বলতে বলতে মা আমিনার মাথা আস্তে আস্তে একপাশে হেলে পড়ল, আর সেখানেই তিনি ইন্তেকাল করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকুল কণ্ঠে কাঁদতে কাঁদতে বললেন, আম্মি যান, উঠুন না, কথা বলুন আম্মি যান। কিন্তু কোনো উত্তর এল না। উম্মে আইমন চোখ ভরা অশ্রু নিয়ে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগলেন। তিনি ছোট্ট নবীকে বুকে জড়িয়ে ধরে বললেন, মোহাম্মদ, তোমার আম্মা আমাদের ছেড়ে চলে গেছেন, তিনি এখন আল্লাহর কাছে চলে গেছেন। এই দৃশ্য দেখে শিশু মুহাম্মদের চারপাশের দুনিয়া যেন এক মুহূর্তে থেমে গেল। যে পিতাকে তিনি কবরের মাটিতে খুঁজে পেয়েছিলেন, যাকে দেখার জন্য মায়ের সাথে এত দূরে আসল, আজ সেই মায়ের বুকের আশ্রয়ও হারালেন। তিনি মায়ের নিপ্রাণ শরীরকে শক্ত করে বুকে জড়িয়ে ধরলেন আর এমনভাবে চিৎকার করে কাঁদতে লাগলেন যে কান্নার শব্দে যেন মরুভূমির পাথরও গলে যাচ্ছিল। সেই নির্জনে নির্জন প্রান্তরে উম্মে আইমন নিজ হাতে একটি ছোট গর্ত খুঁড়ে নিজের প্রিয় মালকিন আমিনাকে কবর দিলেন। ছয় বছরের শিশু মুহাম্মদ পাথরের মতো নিঃশব্দ দাঁড়িয়ে দেখছিল কিভাবে তার দুনিয়ার শেষ আশ্রয়টুকুও মরুভূমির বালুর নিচে হারিয়ে গেল। ফিরে আসার সময় একটি উট ফাঁকা অবস্থায় ফিরছিল।
যে শিশু মায়ের হাত ধরে পিতাকে খুঁজতে বেরিয়েছিল, আজ সে ফিরে আসছে মা বাবা দুজনকেই হারিয়ে। আপনারা একবার ভেবে দেখুন তো, সেই মুহূর্তে শিশু নবীর অন্তর কতটা একাকিত্ব বেদনায় পূর্ণ হয়ে উঠেছিল। ভাবলেও আজও প্রতিটি হৃদয় কেঁপে ওঠে। ছোট্ট নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের জল শুকিয়ে গিয়েছিল, কিন্তু তার হৃদয়ে যে রক্তক্ষরণ শুরু হয়েছিল তা আর কোনোদিন থামেনি। তখন তার বয়স ছিল মাত্র ছয় বছর। কিছু বর্ণনায় নয় বলা হয়েছে, কিন্তু অধিকাংশে ছয় বছর। সেই সময় মক্কায় এক কঠিন খরা দেখা দিয়েছিল। মক্কার আকাশে বৃষ্টি থেমে গিয়েছিল, ক্ষেতখামার শুকিয়ে ধুলার মতো নিস্তেজ হয়ে পড়েছিল, ফলে কূপ আর ঝরনাগুলো শুকিয়ে গিয়েছিল। মানুষ দূরদূরান্ত থেকে পানি আনত, কিন্তু কিছুক্ষণের মধ্যেই সেই পানীয় শেষ হয়ে যেত। যখন সেই খরা দীর্ঘস্থায়ী হয়ে উঠল, তখন কুরাইশ গোত্রের প্রধানেরা একত্র হয়ে পরামর্শে বসলেন। একজন বলল, এভাবে চুপ করে থাকলে চলবে না, আমাদের এখনই কিছু করতে হবে। না হলে আমাদের ঘরবাড়ি, আমাদের সন্তান, আমাদের পশু পাখি সব শেষ হয়ে যাবে। তার কথা শুনে সবাই গভীর উদ্বেগে পড়ল। তারা পুরনো প্রথা অনুযায়ী একটি পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নিল। তখন অন্য একজন বলল, একটা বড় পাত্র আনো, ওই পাত্রে পশুর রক্ত ভরো, আর আমরা সবাই হাতে সেই রক্ত ছুঁয়ে শপথ করব, যাতে আল্লাহ আমাদের এই বিপদ থেকে মুক্তি দেন। তারপর এক বড় পাত্র আনা হল, সেটি পশুর রক্তে পূর্ণ করা হল। এরপর এক এক করে কুরাইশে সেই সব বড় নেতা আর ধনী প্রধানেরা আগে এগিয়ে এলেন। প্রত্যেকে নিজের হাত সেই রক্তে ডুবিয়ে বললেন, মক্কায় বৃষ্টি পড়ছে না, আমাদের সন্তানরা তৃষ্ণায় মরছে, আমাদের পশুগুলো শেষ হয়ে যাচ্ছে। আজ আমরা কসম খাই, আজ রাতেই আমরা সবাই কাবা শরীফের কাছে যাব। আমরা কাবার দেয়াল শক্ত করে ধরে দাঁড়াব এবং আল্লাহর দরবারে দোয়া করব যতক্ষণ না বৃষ্টি আসে। যদি বৃষ্টি নাও আসে তবু আমরা সেই দেয়াল ছাড়ব না, আমরা সেখানেই প্রাণ দেব। এরপর মধ্যরাত্রি নামল। চাঁদের আলোয় নিস্তব্ধ মরু প্রান্তরে সেই কুরাইশ নেতারা, যারা রক্তে হাত ডুবিয়ে শপথ নিয়েছিল, চুপচাপ তাদের বাড়ি থেকে বেরিয়ে পড়ল। তারা একসাথে কাবা শরীফের পথে হাঁটতে লাগল। সেই দলের মধ্যেই ছিলেন আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় চাচা আবু তালিব। যখন আবু তালিব নিজের ঘর থেকে বেরোচ্ছিলেন, তখন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে যেতে দেখে আস্তে আস্তে এগিয়ে এলেন এবং মিষ্টি কণ্ঠে বললেন, চাচা যান, আপনি কোথায় যাচ্ছেন? আবু তালিব থামলেন, তার প্রিয় ভাতিজার মুখের দিকে তাকালেন, মৃদু কণ্ঠে বললেন, হে আমার প্রিয় ভাতিজা, তুমি কি জানো না আমাদের মক্কা পুরোপুরি শুকিয়ে গেছে? বৃষ্টি থেমে গেছে, পানির অভাবে মানুষ এবং পশু সবাই কষ্টে আছে। তাই আমরা সবাই রক্তে হাত ডুবিয়ে শপথ করেছি যে যতক্ষণ না বৃষ্টি আসে ততক্ষণ আমরা কাবা শরীফের দেয়াল ছেড়ে যাব না। আজ আমি সেই শপথ পূরণ করতে যাচ্ছি। এই কথা শুনে আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের প্রিয় চাচা আবু তালিবের দিকে কোমল দৃষ্টিতে তাকালেন। নরম স্বরে বললেন, চাচা যান, আপনি আমাকেও সঙ্গে নিয়ে চলুন না।
চাচা আবু তালিব তখন একটু থামলেন, ভালোবাসায় ভরা দৃষ্টিতে ভাতিজার দিকে তাকিয়ে বললেন, না বাছা, সেখানে মক্কার সব বড় বড় লোক জড়ো হবে, সবাই কুরাইশের প্রধান। আমি যদি সঙ্গে একটা শিশুকে নিয়ে যাই তাহলে লোকজন আমাকে কি বলবে? কিন্তু শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নরম স্বরে আবারও বললেন, আমিও যাব চাচা যান। ভাতিজার সেই কোমল জেদের সামনে আবু তালিবের মন গলে গেল। তিনি তো তাকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন। অবশেষে হেসে বললেন, ঠিক আছে, এসো, আমার সঙ্গে চলো। তারপর আবু তালিব নিজের ছোট ভাতিজার নরম হাতটি আলতো করে ধরলেন এবং তাকে নিয়ে চললেন কাবা শরীফের পথে। ধীরে ধীরে তাঁরা খানায় কাবার সামনে পৌঁছালেন। ওদিকে মক্কার সব বড় বড় নেতা যারা রক্তে হাত ডুবিয়ে শপথ নিয়েছিল, তারা এক এক করে কাবার চারপাশে জড়ো হচ্ছিল। গণনা করে দেখা গেল মোট বত্রিশ জন প্রধান নেতা সেখানে উপস্থিত। এরা সবাই বলেছিল, যতক্ষণ না বৃষ্টি আসে আমরা কাবার দেয়াল শক্ত করে ধরে রাখব। যখন মক্কার সাধারণ মানুষদের খবর মিলল, তখন তারাও নিজেদের ঘর থেকে বেরিয়ে পড়ল। পুরুষ, নারী, বৃদ্ধ, শিশু সবাই এক আশায় কাবার দিকে চলল, হয়তো আজ আসমান থেকে রহমতের বৃষ্টি নামবে। ধীরে ধীরে কাবার চারপাশে মানুষের ঢল নামল। কিন্তু সেই বত্রিশ জন কুরাইশ নেতা যারা রক্তে শপথ নিয়েছিল, তারা কাবার একদম কাছে গিয়ে দাঁড়াল। তাদের সঙ্গে ছিলেন আবু তালিব, আর তার হাত ধরে পাশে ছিলেন শিশু নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন লোকজনের চোখ সেই ছোট শিশুর ওপর পড়ল, তারা সবাই অবাক হয়ে গেল। একজন আর একজনের মুখের দিকে তাকাল, তারপর রাগ ভরে আবু তালিবকে বলল, হে আবু তালিব, তুমি এটা কি করলে? এই শিশুটিকে কেন সঙ্গে এনেছ? তুমি কি জানো না আমরা সবাই মক্কার বড় বড় মানুষ? এই শিশুর এখানে কোনো কাজ নেই। কথাটা শুনে আবু তালিব মৃদু হেসে ভাতিজার দিকে তাকালেন, স্নেহভরা কণ্ঠে বললেন, হে আমার প্রিয় ভাতিজা, যাও পেছনে গিয়ে বসে পড়ো। বিন্দুমাত্র প্রতিবাদ না করে আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপচাপ পেছনে সরে গেলেন আর ভিড়ের এক কোণে গিয়ে নীরবে বসে পড়লেন। এরপর সেই বত্রিশ জন কুরাইশের নেতা একসঙ্গে এগিয়ে এলেন আর সবাই মিলে কাবা ঘরের দেয়াল শক্ত করে ধরে ফেললেন। তাদের চোখে জল, মুখে একটাই আর্তনাদ, হে কাবার সৃষ্টিকর্তা আল্লাহ, আমাদের উপর রহম করো, আমাদের জন্য বৃষ্টি পাঠাও। সবাই চিৎকার করে কাঁদতে কাঁদতে আল্লাহর দরবারে দোয়া করতে লাগল, কিন্তু আকাশ ছিল সম্পূর্ণ পরিষ্কার, একটিও মেঘ দেখা গেল না। তারা দোয়া করতে করতে পুরো রাত পার করে দিল, কিন্তু কোনো সাড়া এল না। বৃষ্টি তো দূরের কথা, আকাশে একটুও ছায়া পড়ল না। রাত কেটে গেল, ভোর হল, কিন্তু সকালের আলোতেও বৃষ্টির কোনো চিহ্ন দেখা গেল না। মাটি আগের মতোই শুকনো, ফেটে যাওয়া, আর বাতাসে তপ্ত সূর্যের আগুন। ধীরে ধীরে সূর্য ওপরে উঠতে লাগল, তার প্রখর তাপ মক্কার প্রতিটি কোণ পুড়িয়ে দিচ্ছিল।
যে লোকগুলো রাতভর বৃষ্টির আশায় কাঁদছিল, তারা দিন ওঠার পরও কাবার দেয়াল আঁকড়ে ধরে দাঁড়িয়ে রইল। তাদের মুখে বারবার সেই একই প্রার্থনা, হে আল্লাহ, আমাদের উপর রহম করো, বৃষ্টি দাও। কিন্তু না, আকাশ তখনও ছিল একদম নীল, এক টুকরো মেঘও দেখা গেল না। তপ্ত রোদে বত্রিশ জন মানুষের শরীর ঘামে ভিজে যাচ্ছিল, কেউ কেউ দুর্বল হয়ে পড়ছিল, কিছু মানুষ মাথা ঘুরে মাটিতে লুটিয়ে পড়ল। তবুও তারা নিজেদের শপথে অটল রইল, কেউ দেয়াল ছাড়েনি। ঠিক তখনই আবু তালিব মৃদু একটা টান অনুভব করলেন। মনে হল কেউ তার চাদরটা পেছন থেকে টানছে। তিনি ঘুরে তাকালেন, আর যা দেখলেন তাতে তার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। পেছনে দাঁড়িয়ে আছে তার নয় বছরের ছোট্ট ভাতিজা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দৃশ্য দেখে আবু তালিবের মুখ কঠোর হয়ে উঠল। তিনি রাগভরে বললেন, হে মুহাম্মদ, তুমি এখানে কেন এসেছ? শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত বিনয় ও আদবের সঙ্গে বললেন, চাচা যান, আমাকে যেতে দিন, আমি দোয়া করব, তারপর দেখবেন উপরে যিনি আছেন তিনি পানি বর্ষাবেন। এই কথা শুনে আবু তালিব আরও অবাক হলেন। তিনি কড়া গলায় বললেন, আমরা মক্কার বত্রিশ জন বড় বড় নেতা রাতভর এখানে দাঁড়িয়ে আল্লাহর কাছে বৃষ্টি চেয়েছি, কিন্তু কোনো বৃষ্টি নামেনি। আর তুমি মাত্র নয় বছরের এক শিশু, তুমি দোয়া করবে আর সঙ্গে সঙ্গে বৃষ্টি হবে। যাও, নিজের জায়গায় ফিরে গিয়ে বসে পড়ো। চাচার মুখে এমন কঠোর কথা শুনে আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপচাপ মাথা নিচু করে ধীরে ধীরে পিছিয়ে গেলেন। কোনো রাগ নয়, কোনো অভিমান নয়, শুধু শান্ত নীরবতায় তিনি ভিড়ের পেছনে গিয়ে বসে পড়লেন। এরপর সেই বত্রিশ জন কুরাইশ নেতা আবারও বৃষ্টির জন্য কান্না ভেজা কণ্ঠে প্রার্থনা করতে লাগলেন। সবাই একসঙ্গে জোরে জোরে বলতে লাগল, হে কাবার সৃষ্টিকর্তা, আমাদের উপর পানি বর্ষাও, হে কাবা নির্মাণকারী আল্লাহ, আমাদের বৃষ্টি দাও। সময় কেটে যাচ্ছিল, দুই থেকে তিন ঘন্টা পার হয়ে গেল, কিন্তু আকাশ তখনও ঠিক আগের মতোই স্বচ্ছ। না মেঘ, না বৃষ্টির কোনো চিহ্ন, বরং সূর্যের তাপ আরও তীব্র হয়ে উঠল। গরমে মানুষের শরীর ক্লান্ত, মক্কার বালু যেন আগুন হয়ে উঠেছিল। ঠিক তখনই আবু তালিব আবার টের পেলেন কেউ যেন পেছন থেকে তার চাদর আলতো করে টানছে। তিনি ঘুরে তাকালেন আর দেখলেন তার নয় বছরের ছোট ভাতিজা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপচাপ দাঁড়িয়ে আছেন। এই দৃশ্য দেখে আবু তালিবের মুখ কঠিন হয়ে গেল। তিনি রাগের স্বরে বললেন, তুমি আবার এখানে কেন এসেছ? শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত কোমল বিনম্র কণ্ঠে বললেন, চাচা যান, আমি এবার পানি চাওয়ার জন্য আসিনি, আমি এসেছি আপনার ঘাম মুছতে। তারপর ছোট্ট নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চাদর সামলে অগাধ ভালোবাসা নিয়ে নিজের চাচা আবু তালিবের মুখের ঘাম মুছে দিলেন। এই দৃশ্য দেখে আবু তালিবের পাথরের মতো কঠিন হৃদয় গলে গেল। চোখ ভরে উঠল অশ্রুতে। তিনি তার ছোট ভাতিজাকে বুকের মধ্যে জড়িয়ে ধরলেন।
ঠিক সেই মুহূর্তে শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নরম স্বরে বললেন, চাচা যান, আমাকে সামনে আসতে দিন, আমি একটি কাজ করব, তারপর দেখবেন উপরওয়ালা নিজেই বৃষ্টি বর্ষাবেন। আবু তালিব কিছু বলার আগেই হঠাৎ পাশে দাঁড়ানো এক লোক চিৎকার করে উঠল, হে মক্কার লোকেরা, খুশির খবর, আকাশে মেঘ জমছে, পানি আসছে। সবাই বিস্ময়ে তাকিয়ে রইল আর একসঙ্গে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে দৃষ্টি দিল। সবার মুখে এক আওয়াজ, হে মুহাম্মদ, চলে এসো, তাড়াতাড়ি চলে এসো। শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীর পদক্ষেপে এগিয়ে গেলেন আর কাবা ঘরের কাছে এসে দাঁড়ালেন। তিনি শান্ত স্বরে জিজ্ঞাসা করলেন, তোমরা এতক্ষণ কি করছিলে? সবাই উত্তর দিল, আমরা বৃষ্টির জন্য দোয়া করছিলাম। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন তোমরা দোয়া করছিলে আমি তোমাদের পেছনে ছিলাম, এখন আমি দোয়া করব আর তোমরা সবাই আমার পেছনে দাঁড়াবে। এই কথা শুনে সবাই নীরবে পিছিয়ে গেল। এইভাবে মক্কার সমস্ত বড় বড় নেতা এখন ছোট্ট নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে দাঁড়িয়ে গেলেন। তারা বিনীতভাবে বলল, হে মুহাম্মদ, এখন তুমি দোয়া করো। তখন আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মোবারক দুই হাত আকাশের দিকে তুললেন। তিনি হাত এমনভাবে তুললেন যে তার বগলের শুভ্রতা দেখা যাচ্ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন দোয়ার অবস্থায় দাঁড়িয়েছিলেন, তার হাত কাবা শরীফের দেয়াল থেকে মাত্র কয়েক ইঞ্চি দূরে। এই পবিত্র অবস্থায় তিনি আল্লাহর দরবারে দোয়া শুরু করলেন। সব মানুষের দৃষ্টি তখন ছিল কাবা ঘরের দিকে, কিন্তু অনেকের চোখ তখন সেই ছোট্ট নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরও ছিল। ঠিক তখনই কাবার পেছনের আকাশে একটুকরো কালো মেঘ দেখা গেল। কেউ কিছু বুঝে ওঠার আগেই মেঘটা দ্রুত এগিয়ে এসে পুরো মক্কার আকাশ ঢেকে ফেলল। আর মুহূর্তের মধ্যেই শুরু হল ঝুম বৃষ্টি। বৃষ্টি এমনভাবে ঝরতে লাগল যে অল্প সময়েই পুরো মক্কার বালু পানিতে ভিজে গেল। যারা এতক্ষণ বৃষ্টির জন্য দোয়া করছিল তারা সবাই আনন্দে কেঁদে ফেলল। মক্কার প্রতিটি মানুষ তখন আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ভালোবাসা আর বিস্ময়ে তাকিয়ে রইল। সবাইয়ের মনে একই ভাবনা জেগে উঠল, এই নয় বছরের শিশু কত পবিত্র, কত আলোকিত। সুবাহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবাধ্যতা থেকে রক্ষা করুন এবং সব ধরনের গুনাহ থেকে হিফাজত করুন। আমরা সকলে বলি আমিন।